আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ক্রমশই কিন্তু সময়ের সাথে সাথে বিপদ বাড়তে চলেছে মধ্য অঞ্চল এবং উত্তরাঞ্চলে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি অবস্থান করতেছে, ঘূর্ণিঝড়ের কেন্দ্র অবস্থান করতেছে খুলনা বিভাগের সাতক্ষীরার উপর। অলরেডি ঢাকা বিভাগের সবকটি অঞ্চলে কিন্তু ঝড়ো হাওয়া শুরু হয়ে গেছে প্রবল বেগে। বাতাসের সর্বোচ্চ ঝাপটা ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চলে এই মুহূর্তে 70 কিলোমিটার। ঢাকা বিভাগ হয়ে কেন্দ্র অতিক্রম করার সময় বাতাসের সর্বোচ্চ ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে 90 থেকে 95 কিলোমিটার পার আওয়ার। সেই সাথে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। যদিও কেন্দ্রের স্থানে কিন্তু বৃষ্টি এবং বাতাস খুবই কম, 10 কিলোমিটারের নিচে এবং বৃষ্টি 1 মিলিমিটারের মতো উপস্থিত কেন্দ্রে। তো কেন্দ্রের চারিপাশে কিন্তু এই ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। অলরেডি টাঙ্গাইলেও কিন্তু 70 থেকে 75 কিলো বেগে হাওয়া বইছে। ক্রমশ এই হাওয়ার গতিবেগ বাড়তে চলেছে। ঘূর্ণিঝড়ের কেন্দ্র খুলনা, রাজশাহী, ঢাকা তিন বিভাগ হয়ে ময়মনসিংহ হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে মেঘালয়ে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে মধ্য অঞ্চল হইতে উত্তরাঞ্চল আগামীকালও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজকে রাতভর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা বাংলায়। এখনও কিন্তু ঘূর্ণিঝড়ের পিছনের অংশ কিন্তু সাগরেই রয়েছে, যা ক্রমাগত শক্তি বাড়িয়ে যাচ্ছে। তো দুপুরের আপডেটটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।